আবার আইছি নতুন জায়গা, নতুন পরিবেশ, সব সবুজের সবুজের মাঝখানে আমরা আইছি আবার। ওই দেখো তারা পাতি সিরিয়া ভাত খাইতার, আমারও তো ক্ষুধা লাগছে।
যাও, তুমিও বই যাও।
ওই দেখো তারা খার, এদিকে দেখো সব রাস্তার বসে। গরিবের জীবন, কষ্টের জীবন, সেম সেম। আমরা কষ্ট করতে লাগবো, নাইলে ফল পাইবে কোন দিকে? কষ্ট তো করতেই লাগবো। এমনি যে টাকা আইব নি, টাকা টাকা আইব নি, নাইলে এমনি আইতো না। পরিশ্রম করো, মেহনত করো, তারপরে গিয়ে টাকা আইব। মাথার গাম পায়ে ফালাইতে লাগবো, তারপরে গিয়া ইয়ে করতে লাগবো। জলের সিস্টেম আছে তারা এখন নতুন বেড়ার ইয়ে লাগাইছে। আমি কইটা টুকরির মতো, টুকরি বেড়া দিয়ে বানায়। দেখো ভিডিও, যে যার যেরকম কর্ম ওরকম করে খাইতে লাগবো। জীবনে মানুষ হইয়া জন্ম হইছ, সবই কষ্ট করতে লাগবো। ওই দেখো জায়গাটা, একটু ভিডিও লইলে। ওই দেখো নিচে কত সুন্দর, দেখো সিনারিগুলা কত সুন্দর বাগান, নিচে মানুষ পাচা পাতি সিরের। ওই দেখো পাহাড়, পাহাড় সবুজে সবুজ। আমার গলাটা কিরকম হয়ে গেছে না আজকে? ওই দেখো দিকে পুরো ক্লিয়ার দেখতে পারবাই। কয়েকটা ফটো লইলে এখানে, তারপরে আবার যাই অন্যদিকে।